আপনারা দেখছেন রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদন, পড়ছি আমি রুমানা। রংপুর মেডিকেল মোড়ে র‌্যাব-১৩ এর অভিযানে ২৯ কেজি গাঁজা সহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র‍্যাব। বিস্তারিত থাকছে রংপুর থেকে জাকির হোসেন সুজনের প্রতিবেদনে। রংপুরে মাদক বিরোধী অভিযানে র‍্যাব-১৩ এর গোপন সংবাদের ভিত্তিতে রংপুর মেডিকেল মোড় এলাকায় অভিযান চালিয়ে ২৮ কেজি গাঁজাসহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করে র‍্যাব। এরই ধারাবাহিকতায় র‍্যাব-১৩ রংপুরের কোতোয়ালি থানাধীন মেডিকেল মোড় সংলগ্ন ট্রাফিক পুলিশ বক্সের পশ্চিম পাশে পাকা রাস্তার উপর চেকপোস্ট করাকালীন সময় আহনাফ পরিবহনের একটি বাস তল্লাশি করে বাসের বক্সের মধ্যে থাকা একটি ট্রলি ব্যাগে বিশেষ কায়দায় রক্ষিত ২৯ কেজি গাঁজা জব্দ সহ সুপারভাইজার মোহাম্মদ নূর আলম সিদ্দিকী, হেলপার মোহাম্মদ মিরাজকে গ্রেফতার করতে সক্ষম হয়।